নারায়ে তাকবীর।
পুরা বিশ্বের মধ্যে ইউরোপ, আমেরিকা যেভাবে তাদের গণতান্ত্রিক অধিকার মানুষের মধ্যে প্রয়োগ করে, যেভাবে তাদের নাগরিক অধিকার প্রয়োগ করে, সেই স্বচক্ষে দেখে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় যখন আমরা আমাদের দেশে এই ধরনের সুযোগ সুবিধা নেই। এই ধরনের সুযোগ সুবিধা সুনামগঞ্জবাসীকে উপহার দেওয়ার জন্য আগামী দিনে আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়ার মাধ্যমে যদি সেই সংসদ পর্যন্ত যেতে পারি, ইনশাআল্লাহ জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আপনাদেরকে নাগরিক অধিকার প্রদানের সর্বোচ্চ সংগ্রাম করে যাব। প্রজন্ম এরা এখনো ভোট দিয়ে তার নাগরিক অধিকার প্রয়োগ করার সুযোগ পর্যন্ত পায়নি। কিন্তু এই ফ্যাসিস্ট সরকার পতনের পর মানুষের মধ্যে একটা আশার সঞ্চার হয়েছে। আমরা আগামী দিনে গণতন্ত্রের একটা পরিবেশ বজায় পাবো এবং সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনে আমরা প্রত্যেকে আমাদের পছন্দকৃত প্রার্থীকে আমরা আমাদের অধিকার প্রয়োগের মাধ্যমে আমরা ভোট দিতে পারবো।
প্রতীক আছে, আছে। ওই কোনটা প্রতীক? খেজুর গাছ, খেজুর গাছ।
আমরা দীর্ঘ 15 বছর আমাদের এই যাতনা, কি যাতনা এটা বোঝানো যাবে না। কত হাজারো মায়ের বুক খালি হয়েছে, কত মায়ের বুক ঝাঁঝরা করে দেওয়া হয়েছে, কত ছাত্র জনতা, বিশেষ করে জুন, জুলাই, আগস্টের এই যে আমাদের চোখের সামনে প্রায় 2000-এর মতো শহীদ হয়েছে, হাজার হাজার আহত হয়েছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফ্যাসিস্ট থেকে মুক্ত করেছেন। আমরা মুক্ত বাতাসে আমরা দীর্ঘ শ্বাস ফেলতে পেরেছি বলে আলহামদুলিল্লাহ।
আমরা আমাদের নেতা মাওলানা মুখলিছুর রহমান চৌধুরীকে এমপি প্রার্থী হিসাবে দেখতে চাই এবং এমপি প্রার্থী হিসাবে পাওয়ার পর গণভোটের মাধ্যমে আগামী সংসদে আমাদের জননেতা মুখলিছুর রহমান সাহেবকে ঐক্যবদ্ধভাবে আমরা সংসদ পর্যন্ত ইনশাআল্লাহ পৌঁছিয়ে দেব।
4 আসনের একজন প্রার্থী পেয়েছি, মৌলানা মুখলিছুর রহমান চৌধুরী সাহেব। আমরা স্বতঃস্ফূর্তভাবে আমরা এই প্রার্থীকে ইনশাল্লাহ এই সুনামগঞ্জ 4 আসন থেকে আমরা বিজয়ী করতে পারবো ইনশাল্লাহ।
জাতীয় সংসদ নির্বাচনে সুনামগঞ্জ 4, সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুর থেকে আমাদের খেজুর গাছ প্রতীক নিয়ে জাতীয় সংসদে সুনামগঞ্জের গরিব ও দুঃখী মেহনতি মানুষের পক্ষে কথা বলার জন্য আমরা মনোনীত করব জননন্দিত জননেতা, বিশিষ্ট সমাজসেবক জননেতা মাওলানা মুখলিছুর রহমান চৌধুরীকে।